আগে লাস্ট একটা, ঈদের আগে লাস্ট একটা করে কোটিটা পরে চলে এসেছি। এই সাইড থেকে পুরো কাটিংটা এইভাবে, এটা দেখেন চাইলেই খুলে ফেলতে পারবেন। আবার যদি মানে ভালো লাগে ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে যাবেন। যারা যারা আমার সাথে এই মুহূর্তে ভিডিওতে আছেন শুধু একটা হাই অথবা হ্যালো সিম্পল কমেন্ট করে দিন, হাই বা হ্যালো লিখলেই হবে। এখান থেকে যে কোনো একটা আপুকে আমি চুজ করবো যে 300 টাকা গিফট কার্ড পাবে, আমার থেকে যা কেনাকাটা করবে তার বিল থেকে 300 টাকা মাইনাস হয়ে যাবে। আপনারা আমাদের ব্র্যান্ড বক্সে পাবেন, এটা এইভাবে আমরা ভাঁজ করে দিব, আমরা এই বক্সের ভিতরে দিয়ে দিলে বক্স একদম কুরিয়ার নষ্ট করে ফেলবে। খুব সুন্দর আমাদের ব্র্যান্ডিং এ বক্সটা পাবেন। দেখি এটাই কি আছে না আছে। আপনার সফট হিজাবটা, যেটার পুরো লং সাইডে বারিশের এই যে কাঠি পাথর এবং সারবস্কি পাথর ব্যবহার করা আছে। এটা না আপু ডিজাইন ওয়াইজ এত সুন্দর, আর যেটা বললাম আপনি চাইলে এটা ওপেন করতে পারবেন, এটার কাটিংই আলাদা। হ্যাঁ, কাটিংটা কিন্তু আলাদা, মানে not like কোটি স্টাইল, আপনি এনিথিং এর মানে যে কোনো কিছুর উপর এটা করতে পারবেন। ঠিক আছে, 46 ইঞ্চেস, লম্বা হচ্ছে 54 ইঞ্চেস। এটার টেক্সচার হচ্ছে আপনারটা কেমন জানি ভেলভেট কাপড়ের মতো, কারণ এটা দুবাই সিল্ক না, BMW কাপড়। এটার সাথে এই BMW এর সাথে অন্য কোনো কাপড় যায় না কালারে। এই গাউনের নিচে এত চড়া এই প্যানেলটা করা আছে, এরকম কিন্তু থাকে না আপু। আজকে এটা যে প্রাইসে পাবেন আপু, আমার ইনার গাউনটা, হ্যাঁ গাউনের নিচে যেটা বললাম এই সাইডে কাজ আছে, এর হচ্ছে না, আপনি কিন্তু সুন্দর করে এই হিজাবটা পরে নিলেন, নিচের এই গাউন, কারণ বারবার নিচেও আপনার কাজ আছে, সো আপনি মানে ছোটখাটো কাজ এটা পরে করে ফেলতে পারবেন। দেখেন তো এটা আমার হাতে কি, এই সুন্দর জিনিসটা কিন্তু আমরা যে কোনো কিছুর উপরে পরতে পারবো। কি সুন্দর কাটিং এ করা, জাস্ট দেখেন। এটা পরে চলে এসেছি, কাটিংটা খেয়াল করেন, মানে হাত কিন্তু এখান থেকে মেইন চলে গিয়েছে, হাতাটা কিন্তু এমন না যে এমন হয়ে কোটি এসেছে, দেখেন not like this, মানে খুবই সুন্দর, মানে আবায়ার মতো একটা কাটিং দেয়া আছে। এই বাটনটা জাস্ট আমরা যদি লাগিয়ে নিই that's it, তাহলে আর এটা আমাদের মানে ড্রেস থেকে নড়ছে না, সরছে না। আপনি একটা শাড়ি পরেন, একটা কামিজ পরেন, যা পরেন ওটার উপরেও যদি আপনি এটা পরেন না, বিশেষ করে যারা হিজাব পরেন, মানে এটা আমি বলবো আপু ঈদের জন্য নিয়ে রাখেন, এবং যে প্রাইসে এটা পাবেন, হাতের এই সাইড থেকে পুরো কাটিংটা এইভাবে হয়ে নিচের দিকে নেমেছে আবায়া স্টাইলে, এটাই আপনার পুরো এক সাইড, আবার এটা হবে আপনার আরেকটা সাইড। মানে হচ্ছে BMW, লম্বা হচ্ছে 54, বডি পুরো দমে ফ্রি সাইজ। তো আপনাদেরকে অর্ডার সিস্টেমটা বলে দিই, চেষ্টা করবেন আপু বোরখা আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, কারণ যেহেতু কোরবানি ঈদের জন্য জাস্ট একটা বোরখাই আপনাদেরকে দিচ্ছি, এবং এটার প্রাইস খালি একটু আপনি মানে মিলিয়ে নিয়ে, ইভেন আমাদের প্রাইস রেঞ্জের সাথে মিলিয়ে নিয়ে কি পরিমাণ কমে এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান, ওয়েবসাইটে অর্ডার দিলে আপনার সাথে কোনো ফ্রড প্রতারণা হবে না, আপনি সবার আগে ডেলিভারি পাবেন এবং রিপ্লাইয়ের ঝামেলা নেই। তাছাড়া যদি ওয়েবসাইট না বুঝেন সেক্ষেত্রে এই পেজে ইনবক্স করবেন, এই পেজের নাম হচ্ছে Fashionable Dresses, যেখানে 3.5 মিলিয়ন মানে 35 লক্ষ মানুষ আছে। এখন ছোট করে দুটো জিনিস শুনে নেন, সেটা হচ্ছে আমাদের নামে একটা ফ্রড ফেক পেজ আছে যারা আপনাদের কাছে বিকাশে টাকা চাবে, আপনি বিকাশ করবেন সাথে সাথে ব্লক করে দিবে।
এর মানে কি, এই যে আমার এই খোমাটা দেখে জীবনেও দুইটা টাকাও কোথাও বিকাশ করবেন না, করলেই আপনি ধরা। এখন আরেকটা বাটপার আছে যারা আমার এই ভিডিও কাটাকাটি করে ব্যবহার করে, আপনারা আমাকে দেখে মনে করেন যে আরে এটা তো আপু, কিন্তু তারা আপনাকে নকল পণ্য ডেলিভারি করে। দেখে হুজুগে বোরখা অর্ডার করবেন না, আগে পেজের নাম খেয়াল করবেন যে দেখি তো এটা কি Fashionable Dresses এর পেজ, মানে আপুকে দেখলেই বিশ্বাস করে যেখানে সেখানে অর্ডার দিবেন না, কনফার্ম ধরা খাবেন। যমুনা বসুন্ধরায় যান, 7000 প্লাসে আপনার কিনে আনতে হবে, 7800 উইথ ভ্যাট অ্যান্ড এভরিথিং। এটা আমরা আপনাদেরকে ঈদের আগে, এটা জীবনে 3000 টাকার নিচে এটার প্রাইজিং আসেই না। আমরা তো আপনাদেরকে বোরখা দিই, আপনারা তো কিনেন, আপনাদেরও তো ধারণা আছে। কম করে আমি এটার প্রাইস না ধরলেও এটা 3200 3300 টাকা এটার প্রাইজিং আসে, কিন্তু প্রোডাকশন হাউস থেকে দেয়া clearance price, or else it's impossible এই বোরখা 3300 টাকার নিচে দেয়া। যারা নিবেন আজকে সবার বিল হবে শুধুমাত্র 2790 টাকা। আবারও রিপিট করছি, 2790 টাকাতে আপনি আজকে এই জিনিস নিতে পারছেন।